মানুষের জীবন হচ্ছে গিয়ে একটা আনন্দময় বিষয়। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কষ্টে থাকি, কিন্তু এখানে আনন্দেরও অনেক বিষয় থাকে। দেখেন একটা ভিডিও দেখাচ্ছি।
আসিফ নজরুল স্যার, দেখেন আসিফ নজরুল স্যার Bangladesh এর মাস্টার মাইন্ড, Bangladesh এর সৌদির যোদ্ধাদের রেমিটেন্সের টাকা মেরে সৌদি হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার,
اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم إني أسألك
এই যে আসিফ নজরুল স্যার সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে দেখেন তারে, এই যে তার দল বাহিনী।
যে কারণে বলছিলাম যে জীবন আসলে আনন্দময়। ভিডিওটা দেখেছেন, আসিফ নজরুল সাহেব হজে গিয়েছেন, সেখানে একজন ভিডিও করে বলছেন যে সৌদি আরবের টিকিটের দাম বাড়িয়ে এবং রেমিটেন্স চুরি করে সে হজ করতে এসেছে। তো সাধারণ মানুষ, আমরা যাদেরকে সাধারণ মানুষ হিসেবে বেশিরভাগ সময় অবজ্ঞা করি, তাদেরকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই, সত্যি কথা যেটা। যা বলছিলাম, দেশে তো আসলে কি বলবো, এটাকে কমেডির কোনো শেষ নাই। প্রধান উপদেষ্টা বলেছেন দেশে নাকি মিডিয়াগুলা মানে নজিরবিহীন স্বাধীনতা উপভোগ করছে সাংবাদিকেরা। তো নজিরবিহীন স্বাধীনতার একটা নমুনা আমি আপনাদেরকে পড়ে শোনাই যে গত 5 মাসে কি কি হয়েছে। 600 জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে, 600 প্লাস। 50টা গণমাধ্যম ও প্রেস অফিসে হামলা হয়েছে, 6 সাংবাদিককে হত্যা করা হয়েছে, 18 সাংবাদিক গ্রেফতার হয়েছেন, 100 সাংবাদিক আহত, 100-র উপরে সাংবাদিক আহত, 1000 সাংবাদিককে চাকরিচ্যুত বা পদত্যাগে বাধ্য করা হয়েছে, 96 জন সাংবাদিকের বিএফআইইউ কর্তৃক আর্থিক বিবরণী চাওয়া হয়েছে, Bangladesh ব্যাংক থেকে আর্থিক বিবরণী চেয়েছে। তারপরে 168 জনের প্রেসের যে অ্যাক্রেডিটেশন কার্ড সেটা বাতিল করা হয়েছে, 18 সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, 83 জনের প্রেস ক্লাবের সদস্যপদ বাতিল করা হয়েছে, বেশিরভাগ মিডিয়া হাউসের মালিকানা জোরপূর্বক দখল করা হয়েছে। এভাবে হচ্ছে গিয়ে গণমাধ্যম নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে। তো দেশ সম্পূর্ণভাবে একটা ডার্ক কমেডিতে পরিণত হয়েছে এবং আমাদের মূল কমেডিয়ান হচ্ছেন গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা Yunus সাহেব।
এর মধ্যে আমার প্রিয়, প্রথমে দেখালাম আসিফ নজরুল স্যার গিয়েছেন হজ করতে, সেখানে মানুষজন বলছে যে সে এই এসব করে দেখেন বলে দিল যে সে প্লেনের টিকিটের দাম বাড়িয়ে হজ করতে আসছে, তারপরে মানুষের রেমিটেন্সের টাকা আত্মসাৎ করে। এর মধ্যে আমার আরেকজন প্রিয় যিনি আছেন শিক্ষক নেটওয়ার্কের সামিনা লুৎফা নিত্রা, উনি একটা গুরুত্বপূর্ণ কাজ করেছেন। ওনাকে হাইকোর্ট থেকে কি দেওয়া হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে ওনার পদোন্নতির জন্য। সেটা এখনো যেহেতু কার্যকর হয় নাই, উনি চিন্তা করছেন উনি একাই দাঁড়িয়ে যাবেন, রাজুতে হয়তো দাঁড়িয়ে যাবেন। তো ওনার দাঁড়ানোর বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। দেখেন, উনি বলেছেন ঢাবির অপরাজেয় বাংলায় একাই দাঁড়াবেন তিনি। তার কি হয়েছে? ওনাকে সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক থেকে অধ্যাপক পদে পদোন্নতি দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তো এই নির্দেশনা 2 সপ্তাহ পার হলেও পদোন্নতি দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। এমন পরিস্থিতিতে নিজের দাবি আদায়ে একাই বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা ভাস্কর্যের সামনে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন তিনি। ওনার এসব চলতেই থাকে, ওনার এসব নাটক, ওনার অ্যাটেনশন সিকিং ডিসঅর্ডার বিভিন্ন কারণে ওনার চলতেই থাকে। তো উনি এরকম একটা কাজ করেছেন। এদিকে দেশের নারীরা যেরকম অব্যাহতভাবে নিপীড়ন নির্যাতনের শিকার, সেটার জন্য কিন্তু তিনি একা দাঁড়িয়ে যাওয়ার মতন কোনো রকমের কথা বলতে পারছেন না। কারণ হচ্ছে গিয়ে উনি যাদেরকে নেচে নেচে গেয়ে গেয়ে এনেছেন, সে জামাত, শিবির, হিজবুত এবং বিএনপির যেই অংশটা আছে, যারা এক্সট্রিমিস্ট, তাদেরকে উনি এনেছেন নেচে নেচে গেয়ে গেয়ে, তাদের বিরুদ্ধে তো আর উনি কোনো কথা বলতে পারছেন না। এই হচ্ছে গিয়ে ওনার অবস্থা। উনি ওনার ব্যক্তিগত অসুয়া, ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তির সাথে দেশের সার্বভৌমত্ব, দেশের নারীদের স্বাধীনতা, অধিকার এগুলাকে এক করে ফেলেছেন। উনি ব্যক্তিগত লাভালাভের অংশ পান নাই দেখেই, কোনো জায়গায় ঘাটতি পড়েছে দেখেই উনি এখন বিরাট বিপ্লবী হয়ে গিয়ে দেশকে জামাত শিবির হিজবুতের হাতে তুলে দেওয়ার ব্যাপারে সক্রিয় ভূমিকা। আরেকটা মজার বিষয় দেখেন, আমাদের কাগু কাগু বলেছেন ছাত্ররা দল গঠন করবে। তো ছাত্ররা নতুন করে দল গঠন করার কি আছে জানি না, অনেক ধরনের দল ইতিমধ্যে গঠন হয়ে গিয়েছে। উনি এখন আবার দল গঠন করাবেন, তারা তারাই খেলাধুলা করার জন্য উনি বলছেন ছাত্ররা দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়ন রাকমানের উপস্থাপনা একটি পডকাস্টে তিনি কথা বলেন। উনি দাভোসে গিয়েছিলেন, 47টা মানে উনি সংবাদ সম্মেলন, তারপরে ফটোশুট, বিভিন্ন জায়গায় বক্তব্য উপস্থাপনা করেছেন। সেখান থেকে আসার পরে আমাদেরকে সুইজারল্যান্ডের ফান্ড দেওয়া বন্ধ হয়ে গিয়েছে। এটা হচ্ছে গিয়ে আমাদের একটা অর্জন। উনি দাভোসে যাওয়ার পরে আমাদের যে অর্জন হয়েছে, উনি এখন বলছেন রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতো সবকিছুর পুনরাবৃত্তির সুযোগ খুঁজছে। তো উনি নিজের দল গঠন করে ওনার শান্তি হয় নাই, ছাত্রদেরকে দিয়ে একের পর এক জানাক মানাক কানাক বিভিন্ন জিনিসপত্র উনি গঠন করাচ্ছেন। হ্যাঁ, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে ইসলামিস্টরা রয়েছে, দেশটার নিয়ন্ত্রণ নিতে পারে, এ বিষয়ে আপনি কি বলেন? তখন তিনি Yunus বলেন যে উনি এরকম কোনো লক্ষণ দেখছেন না। হ্যাঁ, উনি কোনো লক্ষণ দেখছেন না, উনি দেখছেন যে তরুণরা খুবই প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই বা নিজেদের রাজনৈতিক আখের গোছানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই, ও মরেই যাব, ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই ওদের নাকি। ব্যক্তিগত আকাঙ্ক্ষা না থাকলে ওরা কেন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে একটু বলতে পারেন? আমি যেটা বরাবর বলে এসেছি যে একটা অ্যাবসোলুট এনার্কির মধ্য দিয়ে দেশ পরিচালিত হচ্ছে এবং সেই এনার্কির কারণে ছেলেমেয়েরা কোনো লেখাপড়া করছে না, তারা দেশের রাজা হয়ে গিয়েছে। কালার রেভলিউশনের পরে যেটা হয়, সম্পূর্ণভাবে অরাজক পরিস্থিতি বিরাজ করে। চীনে এরকম বিপ্লবের পরে 10 বছর কোনো লেখাপড়া হয় নাই, আমাদেরও সেই অবস্থা। তিতুমীর সেটা একটা কলেজ, সেটাকে বিশ্ববিদ্যালয় করতে হবে, এটা নিয়ে তাদের বিভিন্ন রকমের কাজকর্ম চলছে। এখন তারা দেখেন এর মধ্যে তারা কি করেছে, তারা গুলশানে দেখেন, তারা গুলশানে এক নম্বর রোড তারা অবরোধ করে রেখেছিল। গুলশান এক অবরোধ তিতুমীর কলেজ শিক্ষার্থীদের সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার দাবিতে তারা আন্দোলন করছেন। হ্যাঁ, তারা 31শে জানুয়ারি শুক্রবার রাত 9:30টার পর থেকে এই অবরোধ শুরু হয়েছে। অবরোধের ফলে গুরুত্বপূর্ণ এই সড়ক বন্ধ হয়ে গেছে। বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে বের হওয়া গাড়িগুলোকে মোড়ের চারপাশের সড়কে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। কোনো কিছু সমাধান করতে পারে না। হ্যাঁ, সবকিছুর সমস্যা জিইয়ে রাখে, সমস্যা জিইয়ে রাখার কারণে তাদের থাকতে সুবিধা হয়, কারণ মানুষজন এসব নিয়ে ব্যস্ত থাকে। তখন তাদের এইসব অপকর্ম, তারা যে একের পর এক দেশ থেকে ফান্ড পাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো তারা তখন আর মানুষ এগুলো নিয়ে কথা বলে না। তখন মানুষ এই যে সড়কে বসে রয়েছে সেই নিয়ে আজারি করতে থাকে। আমেরিকায় নানা রকমের নিয়ম নীতি চেঞ্জ হচ্ছে এবং তাদের একটা কথাই বলছে যে সবকিছুর আগে তাদের দেশ। তো সেই ধরনের একটা বিষয় দেখা গেছে। আমেরিকা ফার্স্ট এই নীতিকে সামনে রেখে প্রায় সব বৈদেশিক সহায়তা কর্মসূচি স্থগিত করার নির্বাহী আদেশ জারি করেছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এই স্থগিতাদেশ 3 মাসের জন্য দেওয়া হয়েছে এবং এটা Bangladesh এর বিভিন্ন প্রকল্পে এর একটা প্রভাব পড়তে পারে।
এখন কি হতে পারে দেখেন, আইসিডিডিআরবির শুধু অর্থায়ন বন্ধ হওয়ার খবরে আইসিডিডিআরবি পরিচালিত বিনামূল্যে জিন এক্সপার্ট কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এমনকি আইসিডিডিআরবির সব টিবি প্রজেক্টেও আগামী 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। 1000-এরও বেশি কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুতির চিঠি দেওয়া হয়েছে। এখন আপনি বলতে পারেন যে এই জিনিস তো সবার জন্য প্রযোজ্য। সবার জন্য প্রযোজ্য হলেও গত 50 বছরে দেখেন জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য নিরাপত্তা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এবং আরো অনেক ক্ষেত্রে $8 বিলিয়ন বেশি সহায়তা দিয়েছে আমাদেরকে যুক্তরাষ্ট্র। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমরা কোথায় নেমে আসার একটা অবস্থা দেখা দিয়েছে। আমাদের কি হবে এগুলো নিয়ে ভাবনার জায়গা না ভেবে ছাত্রদেরকে দিয়ে রাজনৈতিক দল গঠন করানো, ছাত্রদের মধ্যে অনেক কিছুর সম্ভাবনা দেখতে পাওয়া এবং জায়গায় জায়গায় ফকিরের কাজ হচ্ছে জায়গায় জায়গায় তার একটা বই দিয়ে আসা। সে এতগুলো টাকা খরচ করে দাভোসে গিয়েছে, সেখান থেকে সে শূন্য হাতে ফিরে এসেছে, সে সবাইকে তার গ্রাফিতি, জুলাই গ্রাফিতির বই দিয়ে আসতে পেরেছে, এটা হচ্ছে গিয়ে তার অর্জন। যখন এই রেকর্ডিংটা শুরু করেছি দেখেন তার মধ্যে কি খবর এসেছে, অনির্দিষ্টকালের জন্য রেল সড়ক অবরোধের ঘোষণা তিতুমীর শিক্ষার্থীদের। আমি আপনাদেরকে যেটা বলেছি আর কি, যে কোনো নৈরাজ্যই ঠিকমতো অ্যাড্রেস করা হয় না, থামানো হয় না, নৈরাজ্য অনবরত চলমান থাকে। এটা খুবই একটা ডিস্টার্বিং বিষয়। দেশে এগুলো চলছে, এগুলো চলছে। এর মধ্যে যেটা হয়েছে যে নারী ফুটবলারদেরকে দিনাজপুর এবং জয়পুরহাটে যে খেলতে দেওয়ার ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছিল, সেখানে একটা ইতিবাচক ঘটনা ঘটেছে যে নারীদের খেলার বিষয়ে আর নাক গলাবে না, ক্ষমা চেয়ে বলল ভাঙচুরকারীরা। সেখানে ওসি গিয়েছিলেন, সেখানে 5 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এখানে জেলা প্রশাসক, পুলিশ সুপার, ইউএনও ও থানার ওসি ঘটনাস্থল পরিদর্শনের পর তদন্ত কমিটি গঠন করা হয় এবং সেখানে জয়পুরহাটের কথা আমি বলছি যে ওখানে ইউএন এবং ওসি সহ সেনাবাহিনীর একটি দল খেলার মাঠে উপস্থিত হন। তো এই যে তৌহিদি জনতার ব্যানারে যেসব কাজ জামাত, শিবির, হিজবুত এবং তাদের সংশ্লিষ্ট দলের লোকজনরা করছিল, সেগুলোতে যদি একটু ভাটা পড়ে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আজহারের মতন একটা মুনাফেক সে এখন এসে আমাদেরকে নানা রকমের রাজনৈতিক বয়ান দিচ্ছে। এগুলোর যদি টুটি চেপে না ধরা হয়, আমাদের যে কোথায় পরিণতি হবে, কোথায় গিয়ে আমরা ঠেকবো, এটা বোঝা যাচ্ছে না। নারী ফুটবলাররা একটা সংবাদ সম্মেলন করে কান্নাকাটি করেছেন তারা, তাদেরকে কীভাবে হেনস্থা করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে, এগুলা নিয়ে তারা কান্নাকাটি করেছেন। আমার পুরো দেশের নারীরাই সত্যিকার অর্থে বিভিন্ন জায়গায় কাঁদছে, আমরা কেউ দেখতে পাচ্ছি, কেউ দেখতে পাচ্ছি না। এগুলা যদি এই মুহূর্তে সঠিকভাবে অ্যাড্রেস করা না হয় এবং তাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়া না হয় এবং তাদেরকে প্রোটেকশন দেওয়া না হয়, এই জিনিস দিন দিন বাড়তে থাকবে।
এবং এই জিনিস একবার বেড়ে গেলে এটাকে আর কমানো যায় না। হ্যাঁ, এই জামাত শিবির হিজবুত সারাটা জীবন নারীর প্রতি তাদের উৎসাহ, তাদের বিদ্বেষ, ঘৃণা ওয়াজের মাধ্যমে বিভিন্ন ফর্মে প্রকাশ করে এসেছে। নারীদের এটা মোকাবেলা করতে হবে। নারীদের এটা সঠিকভাবে মোকাবেলা না করলে তাদের অধিকার কেউ ফিরিয়ে দিবে না। আমাদের এত বছরের নারী আন্দোলনের ফসল আমাদের হাত থেকে কেউ এভাবে নিয়ে যাবে? আপনারা দেখবেন যে ইউনিসেফ বাল্যবিবাহ রোধে একটা তারা ফটোকার্ড ছেড়েছে, তারা একটা প্রচারণা চালাচ্ছে, তাদের কাজের এটা একটা অংশ। সেখানে কি ধরনের মন্তব্য আমাদের দেশের মানুষজন করেছে সেটা যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন যে আমাদের মন মানসিকতা কীভাবে পেছনের দিকে হাঁটানোর কাজে, পেছনের দিকে নিয়ে যাওয়ার কাজে এই চরমপন্থীরা সবসময় করে যাচ্ছে। জামাত শিবির হিজবুত জানাক ইসলামী শাসন সব কিছুর গোড়া এক, এরা পাকিস্তানপন্থী, এরা Bangladesh চায় না, এরা মুনাফেক আজহারি মাঝারি, এগুলোর কথায় বিভ্রান্ত হবেন না। নিজের বিচার বিবেচনা এগুলাকে কাজে লাগান। কোন কাজগুলা দেশের ক্ষতি করছে দেখেন, সেগুলা রুখে দাঁড়ান। আপনারা রুখে দাঁড়ালে Bangladesh আবার ঠিক হয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আবার কথা হবে, আবার দেখা হবে।